চট্টগ্রামের সীতাকুণ্ড দক্ষিণ বগাচতর এলাকায় ভাইদের মধ্যে বসতভিটা বন্টনকে বিরোধকে কেন্দ্র করে আলাউদ্দিন নামে এক ভাইয়ের পরিবারকে বাড়ি থেকে অপর ভাইয়েরা বের করে দেওয়ার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে ছয় মার্চ রাতে। মোহাম্মদ আলাউদ্দিন চট্টগ্রামের শালখোলা রেল ক্রসিং এলাকায় বসবাসকারী। তিনি একজন গার্মেন্টস শ্রমিক। সাংবাদিকদের কাছে ভুক্তভোগী এই আলাউদ্দিন বলেন,
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। আমার বাবার নাম মোহাম্মদ আবুল খায়ের। আমার দক্ষিণ বাগাছাদল হক্কানি বাড়ি। তারপর এখন আমি চিটাঙে বসবাস করি। আমার ভাইয়েরা আমাকে আমার চিটাঙে গার্মেন্টস শিল্প কারখানায় থাকি।
চিটাগাংয়ে কি করেন আপনি?
তারপরে আমার ভাইয়েরা আমাকে মারধর করে, হুমকি দেয়, ওই কারণে আমি বাড়ি ঘরে যাইতে পারি না। এখন আমার পরিবার নিয়ে তার বাড়ি যাওয়া হয় না। এখন অত্যাচার, এখন কয়েকবার বাড়িতে বৈঠক হলো, পরিষদে বৈঠক হলো। এখন এদের ভয়ের কারণে বাড়ি ঘরে যায় না। এখন আমার পরিবারকে কিছুদিন আগে তার ছেলে গুড়ায় ফেলাইয়া লার্কি টার্কি ছিড়িয়া ঘর থেকে বের করিয়া নির্যাতন করে। এখন এই নির্যাতনের আশ্রয় আমার পরিবার এখন এই জন্য আমার কাছে আসছে। এখন আমি আপনাদের সহযোগিতা চাই। আমার
আচ্ছা, আপনি কবে থেকে আপনাদের আপনারা ওখানে মানে এখন আপনাদের আপনার বড় ভাই আপনার বড় ভাইয়ের নাম বলেন।
আমার বড় ভাইয়ের নাম দিদা ড্রাইভার, আর ছেলের নাম ইকবাল, মোহাম্মদ ইকবাল, আর একটা ইমাম, তারপরে
মোহাম্মদ ইকবাল, একটা ইমাম, একটা এলাকার পোলা, মানে অনেক হুমকি দুমকিদের মোহাম্মদ শাহজাহান।
জি শাহজাহান।
আরেকটা আছে এই মোহাম্মদ নবী, ওনার নামে মামলা ওয়ারেন্ট আছে।
জি,
এখন বর্তমান বাড়ি যেগুলো আছে এগুলা কি আপনাদের বাপের সম্পত্তি নাকি ওনাদের কিনা সম্পত্তি?
আমার কিনে সম্পত্তি, এখন আমার বাবার সম্পদ।
আচ্ছা, এগুলো করতেছে
এই ঘটনা আজকে আট বছর তলক এই ঘটনা আমাকে করতেছে দুই হাজার সতেরো সাল থেকে।
দুই হাজার সতেরো সাল থেকে, দুই হাজার সতেরো সাল,
এ আমাকে হ্যাঁ এ ঘরে জায়গা নিয়ে বৈঠক, সীতাকুণ্ড থানায় বৈঠক হলো, বাড়িতে বৈঠক হলো, পরিষদে বৈঠক হলো, আমাকে আবার মারধর করে।
ষোলো সালে বিয়ে হয়েছে, সতেরো সাল থেকে বারবার আমার তোমার গায়ে মারধর করে না কি, বারবার বারবার মারধর করে।
এরা ভোটকে ভোটে কারো কথা মানতেছে না।
না না, কারো কথা মানতেছে না। এখন আমার পরিবারকে নির্যাতন করে, ওই কারণে আমি বাড়ি ঘরে বসে যাই না, গেল লুকিয়ে আসি।
দুই হাজার সতেরো সালে একটা বৈঠক হইয়ে
লুকিয়ে আসি। এখন আমার কিনা সম্পদের হরে এখন আমাকে ঘরের ভেতর থেকে কয়েকবার তালা দিয়ে এখন ঘর থেকে মারধর করিয়া বাহির করে, আমার ঘর থেকে আমারে বাহির করে, আমারে করে, আমার পরিবারকে করে, আমার এক ছেলে এক মেয়ে।
ঘরের ভিতরে কয়েকবার তালা দিছি,
এই এগুলা নিয়ে আমি জীবনযাপন করি।
আমারে
আর আপনার বা- বাবা তো জীবিত না?
হ্যাঁ, বাবা জীবিত, মা নাই।
মা? মা নাই। আপনার
কালকে রাত দশটা আমার গড়ালারে কয় গতুন বারো, ও কয় যে না আমি বারো না, আমার স্বামীর ঘর, আমার স্বামীর ঘর থেকে আমি বেরোবো না। এই ঘটনা নিয়ে ওই রান্নাঘরের চুলা, তারপরে ঘরের জিনিসপাতি সব কিছু লুটপাট করি ঘর থেকে বের করতেছে।
ঘরের জিনিসপাতি ফেলাই দিছি। তোমরা মরছি
এখন পরে ওরকম বারো, ও কয় যে না আমি ঘর থেকে বারো না।
বাবার মার ফেলাই তো আছে, বাবা তো
তো বাবারে মার বেলায় তো আছে, বাবা আমার মেজুবাইয়ের ঘরে লুকিয়ে রয়েছে। এ এগুলা বিস্তারিত কথা।
আপনার বাবা এখন কোথায় থাকে?
বাবা এখন আমার কাছে থাকে,
না না, আপনাদের আ- আপনার বাবা কি আপনাদের এ, বাড়িতে আছে, এলাকায় আছে?
আছে, আছে, বাড়িতে আছে।
আচ্ছা,
নির্যাতন করছে যাই আসতে বছর তো ধরেন সাতাশটা বছর তো ছয় সাতাশটা বছর চলে।
আপনারা সীতাকুণ্ড থানায় কয়েকবার অভিযোগ।
মামলা কোনে বেগিন ঠিকঠাক করে দিয়েছে,
আব্বানে
হুম
জাগা যা গড় তার এখান কইছে, রায় হাইছি, গ্রামের রায় হাইছি, চেয়ারম্যানের রায় হাইছি, বেজ্ঞান হাইছি, তবু ইয়ের পরে আন্ডারে নির্যাতন করে।
হুম হুম
এ ঘরে ঢুকছি উজ্জন্তি, চেয়ারম্যানের আন্ডারে ঘরে ঢুকাই দিছি উজ্জন্তি, ইয়ে কয় যে এই দুই তিন আল্লাহ নির্যাতন করা হয়ে গেছে, আর কত সহ্য করবো। ইয়ে নাঙ্গা আয়া প্রতিবেশীর কাছে আশ্রয় চাই। প্রতিবেশী এ আমার দানা ওদিন ওদিন আমাকে আর একদিন
ও ঘুরায় ওই দিন জানুয়ারি সতেরো তারিখে।
লাগবো।
কি কয় যে জাঁড়া মারি ডেক্কা ঢুকে হালাই দিছে ঘুরায়, আল্লাহ শ্রেণী তৈয়ার করছে, এ সাজানে স্বামীর শেষ করবো নইলে আমারও শেষ করবো।
বড় শ্রেণী বা করছে, শ্রেণী বা করছে, স্বামীরে শেষ করে দিব।
তারপরে কি কয় যে নেতা দুটো দিচ্ছে যে সাজান আর যে নবী, এ দুইটা কি কয় যে হেগুনের কি কয় যে সহযোগিতা করে।
তারা দুটো নেতা দিচ্ছে, নবীন নামে ওয়ারেন্ট মামলা আছে।
ইয়ের বিশেষ চাই কিনলে বারবার আরে তালা মারে, আমার শ্বশুরের মার বেলায় তো হয়, আমাকে মার বেলায় তো হয়। কালকে যদি আমি যদি কি কয় যে হিয়ানো হোকানে আরো যদি থাকতাম, আরো দুই তিনজনে ঘরে ঢুকে দিছে, দিস সিকেল মারি দিছে, তো আর কোবাই তো হারে না। এই অত্যাচার বিচার চাই।
আপনার
আমার নাম খালেদা আক্তার, তিন বাই তিন বোন।
আপনার আপনার ছোট কি
মোহাম্মদ আলাউদ্দিন,
মেজো ভাইয়ের
মেজু মোহাম্মদ শাহাবুদ্দিন, বড় মোহাম্মদ দিদার দিদারুল আলম।
বড়? তো আপনার ভাই আলাউদ্দিন, আলাউদ্দিনের পরিবারকে কে নির্যাতন করতেছে, কেন করতেছে, এটা আপনারা জানেন?
জি হ্যাঁ জানি, সম্পূর্ণ জানি।
বলেন বলেন।
এটা আমার আলাউদ্দিনের এটা কিনা সত্য জায়গা। আলাউদ্দিন বড় ভাইয়ের জোর করবে আলাউদ্দিনের সম্পদের উপরে লোকি আলাউদ্দিন অনেক নির্যাতন, অনেক মারধরের এই দু হাজার সতেরো সাল থেকে আলাউদ্দিন একটা বৈঠক হয়ে ওই বৈঠকে সালিশদারে দিনের আমার বড় ভাইয়ে ঘর বানছে বারো রুম, এক ভাইয়ের চার রুম করে তিন ভাইয়ের বারো রুম, যত মিলে বান্ধ হয়েছে। আলাউদ্দিনও খাটছে। আলাউদ্দিন বান্ধের কনে আমরা যে আমাদের জায়গাগুলো মানে তখন নিষেধ নেই, আমরা বলছি ঠিক আছে বান্ধব। আমার ভাইয়ের যখন ছোট ভাইয়ের যখন অসুখ যখন ইয়া করে ঠিক আছে, আমরা আমার বড় বোনে হাসতার বড় বোনে আমি খাড়ি হিড়ি দিন সহ সম্পূর্ণ নতুন বাড়ির নানি কিছু সাজাই দিলাম। এখন হয়েছে আর কয় যে আলাউদ্দিনে কিছু না, আলাউদ্দিনের ঘর দিবে না। তো থানাতে বৈঠক হয়েছে, বৈঠক আর থানাতে বলছে যে এই আলাউদ্দিনের
এরা কোনো সিদ্ধান্ত মানে না, কোনো এলাকার মেম্বারশিপ
মানতেছে এলাকা। আচ্ছা, এলাকা একটা বৈঠক করছে, ওই বৈঠকে আমার বড় ভাইকে পাঁচ রুম ঘর দিছে, আলাউদ্দিনকে তিন রুম দিছে। সালিশদারের সামনে মানছে, চলে গেছে। আর আলাউদ্দিন রে পুরো বাইয়ে দাঁড় আর আমার সৎ মায় সরাই দিছে। প্রতি এক মামুন সাগর বাড়ি রাত্রে আশ্রয় নিয়ে সকালে ফালাই আলাউদ্দিনে আসছে। এরপরে থানাতে আলাউদ্দিনে আশ্রয় নিছে, থানাতে আশ্রয় নিছে। আর থানা যে মানে এটা একটা মেম্বারের দায়িত্ব দিছে, মেম্বার মামুন মেম্বারকে দায়িত্ব দিছে। মামুন মেম্বারে বৈঠক মাপজোপ বলছে যে মাপে যদি পরে আলাউদ্দিনের গড় জায়গা আলাউদ্দিনের দিবে। এখন আলাউদ্দিনের বাবা তুম জায়গা কিনে নিছে। এখন আলাউদ্দিনে এখন এলাকাবাসী মানে ইয়া করে দিছে, সমান হারে বিচার দিছে, চেয়ারম্যানে বিচার করে দিছে। ওই বিচার এখন বড় ভাই মানে না। এখন আমি সরকারের কাছে এটা মানে এটা বিচার চাই।
সুষ্ঠু বিচার আপনার ভাইয়ের যাতে
জি, ভাই আমার লাই তিন সমান, আমার ভাই আমার তিনটার সমান।
ইয়ে পায়
আমি চাই যে আমার ভাই ওইখানে সুস্থ সুন্দরভাবে বসবাস করক।
তো সুন্দরভাবে তো বসবাস করুক,
আমার বড় ভাই আগে বলছে যে মার ফাইলে, হ্যাঁ আগে বলছে যে মানে গড় ফাইলে জায়গা ছাড়ে দিবে, গড় ছাড়ে দিবে।
এটা সুষ্ঠু বিচার চাচ্ছেন,
এখন জোর করবে আলাউদ্দিনের করের এলাকার কিছু মানে মানুষ দিয়ে, একটা নাম শাহজাহান আর এই ও বাবার নাম মোহাম্মদ বাবুল। ওই আলাউদ্দিন বউরে যায় বলে যে লার্কিগুলো চালাবি, না হলে তোর লার্কিগুলোতে আমি চলা জ্বালাই দিব, নির্যাতন করবো। এখানের যাই ওই পোলাটা প্রতিদিন হুমকি ধুমকি।
হুমকি ধুমকি দিচ্ছে
কিছুদিন আগে আলাউদ্দিনের বউরে গুড়াই মোহাম্মদ ইকবালে ফেলে দিচ্ছে, নেশা করে, কিছু নেশা জাতীয় ইয়া করে নেশা করে আলাউদ্দিনের বউ গুড়াই ফাল আলাউদ্দিনের বউ জিনিসপাতি ফেলা। আমি একটা সুস্থ বিচার
হ্যাঁ, সরকারের প্রতি হ্যাঁ বিচার চাচ্ছেন।
আবার গতকালকে গত রাতে দশটা আলাউদ্দিনের বউ মানে ঘরের জিনিসপাতি ফালাইয়ে তারা জনে কিছুদিন আগে মোহাম্মদ ইকবাল শাহজাহানে বড় একটা এই শ্রেণী একটা বড় ধরনের ছুরি দেখার আলাউদ্দিনকে শেষ দিবে, আলাউদ্দিনের পরিবার শেষ করে দিবে, করে তারপরে জায়গাটা আলাউদ্দিনের জায়গাটা করবে, এই ধরনের একটা ওরা প্রস্তাব দিচ্ছে।
আপনি ছোট ভাইয়ের আশ্রয় নিছেন, আপনার এটা যাতে সুষ্ঠু বসবাস করার জন্য আপনার এটা।
জি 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 আমার এটা।
এই ঘটনার বিষয়ে মোহাম্মদ দিদারুল আলম থেকে মুঠোফোনে জানতে চাইলে তিনি বলেন, বসত ভিটায় তার দাদা বেঁচে থাকা অবস্থায় তার মা অপর এক ভাই সহ তিনজনের নামে অতিরিক্ত একটি দলিল করে দিয়ে গেছেন। ওই দলিলের জমি বাদ দিয়ে আর অতিরিক্ত অংশ যে জমিগুলো থাকবে তার মধ্যে বন্টনে আলাউদ্দিন নাল জমিতে পাবে, আর বাড়িটি তার অর্থে নির্মাণ করেছেন। গ্রামবাসীদের আপোষ মীমাংসার কথা অনুযায়ী ওই বাড়িতে একটি রুমের মধ্যে আলাউদ্দিনের পরিবার রয়েছে। ঘটনার দিন বাড়ির সামনে স্তূপ করে রাখা কতগুলি লাকড়ির বিষয় নিয়ে বিরোধ সৃষ্টি হয়, ফলে তার স্বামীর কাছে চট্টগ্রামে চলে গেছে আলাউদ্দিনের পরিবার।